কম্পিউটার রক্ষণাবেক্ষণ দুই প্রকার, কি কি? সেটা হচ্ছিল প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ, আর একটা হচ্ছিল সংশোধনমূলক রক্ষণাবেক্ষণ। প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণের ইংলিশ হচ্ছিল প্রিভেন্টিভ মেইনটেনেন্স অ্যান্ড সংশোধনমূলক রক্ষণাবেক্ষণের ইংলিশ হচ্ছে হলো কারেক্টিভ মেইনটেনেন্স। এখন ডিরেক্ট বইয়ের ভাষায় যাওয়ার আগে আমরা আগে একটু বুঝি যে প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণটা কী এবং সংশোধনমূলক রক্ষণাবেক্ষণটা কী। একটা এক্সাম্পলের সাহায্যে আমরা প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ এবং সংশোধনমূলক রক্ষণাবেক্ষণটা একটু বোঝার ট্রাই করি। সাপোজ আমরা চাই কি আমরা সুস্থ থাকতে চাই, তাহলে সুস্থ থাকার জন্য তোমাকে কী করতে হবে? অবশ্যই অবশ্যই ভালো খাবার খেতে হবে, এক্সারসাইজ করতে হবে, ঠিক আছে, নিজেকে বিভিন্ন ধরনের ভাইরাস বা রোগ থেকে নিজেকে রক্ষা করতে হবে। তো তোমার কিন্তু এখনও রোগ হয়নি, রোগ যাতে না হয় তার জন্য তুমি যেই স্টেপগুলি নাও সেটাকে বলা হয় প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ। বাট সামহাও তোমার রোগ হয়ে গিয়েছে, এখন রোগ হলে সেই রোগ সারাতে হবে, সেটাকে বলা হয় কি সংশোধনমূলক রক্ষণাবেক্ষণ। সেই ক্ষেত্রে তুমি কি তোমার রোগ হয়ে গিয়েছে, তুমি এখন তার জন্য ওষুধ খাবা, ডাক্তারের কাছে যাবা সুস্থ হওয়ার জন্য। তো রোগ হওয়ার আগে আমরা যে স্টেপগুলি নেই সেটাকে বলা হয় প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ, এবং রোগ হওয়ার পরে আমরা যেই ধরনের স্টেপগুলি নেই সেটাকে বলা হয় সংশোধনমূলক রক্ষণাবেক্ষণ। সিমিলারভাবে আমরা কম্পিউটারের বেলায় বলতে পারি প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ হচ্ছিল কম্পিউটারের ফল্ট বা সমস্যা তৈরি হওয়ার পূর্বেই সতর্কতামূলক ব্যবস্থা নেওয়াকে প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ বলা হয়। আশা করি বুঝতে পেরেছ। ব্যবহারকারী নিজে নিজে এই ধরনের রক্ষণাবেক্ষণ করতে পারে, যেমন ভাইরাস স্ক্যান করা, ডিস্ক ক্লিন করা, ডিস্ক ডিফ্র্যাগমেন্টেশন করা, সফটওয়্যার আপডেট করা। অর্থাৎ তোমার কম্পিউটারে যে সফটওয়্যারগুলি থাকবে সেগুলিকে অলওয়েজ আপ টু ডেট রাখা। তোমার কম্পিউটারে অবশ্যই ভাইরাস স্ক্যান করা, যাতে করে কোনো ভাইরাস আছে কিনা সেটা চেক করা এবং থাকলে যাতে ইমিডিয়েটলি তুমি অ্যাকশন নিতে পারো। তো এটা কীভাবে করে চলো একটু প্র্যাকটিক্যালি দেখি। এর জন্য তোমাকে যেটা করতে হবে, তোমাকে সেটিংসে চলে যেতে হবে। তুমি যদি তোমার কম্পিউটারের সেটিংসে যাও সেই ক্ষেত্রে তুমি এখানে দেখতে পাবা, দেখো সেটিংসে ঢোকার পরে তুমি এখানে দেখতে পাবা privacy and security, privacy and security, এবং এখানে একটা অপশান আছে উইন্ডোজ সিকিউরিটি। এই উইন্ডোজ সিকিউরিটিতে গেলে তুমি দেখতে পারবে ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশন। যদি এটাতে ক্লিক করো তাহলে কিন্তু তুমি দেখতে পারবা তোমার কোনো ভাইরাস আছে কিনা। তোমার এখানে দেখো একটা গ্রিন কালারের টিক চিহ্ন আছে, এটা থাকা মানে হচ্ছিল না কোনো প্রকার এখন ভাইরাস নেই। বাট তুমি চাচ্ছ কি না আমি একটু চেক করি আমার ভাইরাস কি আদৌ আছে কিনা, সেক্ষেত্রে কি তুমি এখানে কুইক স্ক্যান নামে একটা অপশন আছে, সেই অপশানে ক্লিক করতে পারো। এই কুইক স্ক্যান করলে কী হবে, দেখো তোমাকে টোটাল তোমার পিসিতে যতগুলি ফাইল আছে সেটা স্ক্যান করে তোমাকে দেখাবে যে না অ্যাকচুয়ালি কোনো ভাইরাস আছে কি নাই। তো এভাবে তুমি চেক করতে পারো তোমার কম্পিউটার কি সুরক্ষিত নাকি অসুরক্ষিত। তো এটা করলে তোমার কিন্তু কম্পিউটার ভালো থাকবে যে কোনো ভাইরাস না থাকলে। দেন আর এখানে ছিল যে কি ডিস্ক ক্লিন করা, ডিস ডিফ্র্যাগমেন্টেশন করা। ডিস্ক ক্লিন মানে কি তোমার যে মেমোরিটা থাকে সেটাকে অলওয়েজ ক্লিন রাখা ট্রাই করা। দেখো আমার এখানে মেমোরিতে আমি আমার টোটাল যে মেমোরিটা ছিল সেটাকে আমি তিন ভাগে ভাগ করেছি, সি ড্রাইভ, ডি ড্রাইভ এবং ই ড্রাইভ। এইটাকে বলে ডিস্ক ডিফ্র্যাগমেন্টেশন, অর্থাৎ একটা মেমোরিতে সব কিছু না রেখে ডিফারেন্ট ডিফারেন্ট মেমোরিতে ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস রাখা। যেমন সি ড্রাইভে যে ডাটাগুলি থাকবে অর্থাৎ জিনিসগুলি থাকবে সেগুলি আমার কম্পিউটারকে স্মুথলি রান করতে হেল্প করবে এবং আমার আদার যেই photos, videos and other apps বা অন্য কিছু যেগুলি থাকবে সেগুলো আমি ডি ড্রাইভ এবং ই ড্রাইভে রেখেছি। তার মানে আমি জাস্ট আলাদা আলাদা করে রেখেছি। ওকে, এটাকে বলা হয় ডিস্ক ডিফ্র্যাগমেন্টেশন। আর ডিস্ক ক্লিনিং মানে হচ্ছিল ধরো ডি ড্রাইভে আমি ঢুকলাম, এখানে অনেকগুলি ফাইল আমার দরকার নেই, অনেকগুলি ফোল্ডার আমি শুধু শুধু রেখেছি, এগুলোর ইউজ আমি করি না, তাহলে এগুলি যত সম্ভব ক্লিন করে ফেলতে হবে, অর্থাৎ ডিলিট করে ফেলতে হবে, যাতে করে তোমার মেমোরিতে স্পেস বেশি থাকে। আর আর মেমোরিতে স্পেস বেশি থাকলে তোমার কম্পিউটার হ্যাম্পার হওয়ার চান্স অনেক কম থাকে। তো আশা করি বুঝতে পেরেছো যে প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ কী, এগুলি তুমি নিয়মিত করতে পারো বা সপ্তাহে একবার হলেও করতে পারো। দেন হচ্ছে হলো সংশোধনমূলক রক্ষণাবেক্ষণ। কম্পিউটারের ফল্ট বা সমস্যা তৈরি হওয়ার পর তা মেরামত বা পরিবর্তন করে কম্পিউটারকে কার্যক্রম কার্যক্ষম করাকে সংশোধনমূলক রক্ষণাবেক্ষণ বলে। অর্থাৎ তোমার কম্পিউটার একটা প্রবলেম অ্যারাইজ হয়ে গিয়েছে, এখন সেটা তুমি সলভ করার জন্য কম্পিউটার টেকনিশিয়ানের কাছে গেলা এবং সেটাকে সলভ করলা, সেটাকে বলবো আমরা সংশোধনমূলক রক্ষণাবেক্ষণ। যেমন কোনো কারণে তোমার একটা চিপ, কম্পিউটারের চিপ অথবা মাদারবোর্ড অথবা কোনো একটা ডিসপ্লে নষ্ট হয়ে গেলে সেক্ষেত্রে কি তোমাকে এটা ঠিক করতে হবে না, এটাকে বোঝাচ্ছে সংশোধনমূলক রক্ষণাবেক্ষণ। সংশোধনমূলক রক্ষণাবেক্ষণের জন্য সাধারণত কম্পিউটারের টেকনিশিয়ানের সাহায্যের প্রয়োজন হয়। আরেকটি বিষয় লক্ষণীয়, কম্পিউটারের আশেপাশে ধাতব পদার্থ বা চুম্বক জাতীয় পদার্থ রাখা যাবে না। এছাড়া ইলেকট্রিক শক থেকে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই কম্পিউটারে বিদ্যুৎ সংযোগ অবস্থায় আর্থিং থাকা উচিত। আচ্ছা, তো এগুলি তুমি আশা করি বুঝতে পারছো। এবং এক্সট্রা বোনাস হিসেবে আমি আরেকটা প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণ বলতে পারি। ধরো তুমি যদি ডেস্কটপ ইউজ করে থাকো, যেটা কি কারেন্টের থ্রুতে অলওয়েজ চলে, সো যদি কোনো কারণে কারেন্ট চলে যায় সেক্ষেত্রে কিন্তু তোমার পিসি টাচ করে অফ হয়ে যায়, তাই না? তো এটা হলে কিন্তু তোমার পিসি আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। তো এর জন্য আমরা কি ইউজ করি, ইউপিএস ইউজ করি। ইউপিএস কি একটা হচ্ছে আইপিএস এর মতো, যেটা তোমাকে আধা ঘন্টারও ব্যাকআপ দিবে। কোনো কারণে কম্পিউটার কোনো কারণে কারেন্ট চলে গেছে, এই ইউপিএস যে আধা ঘন্টা বিদ্যুৎ সংরক্ষণ করে রেখেছিল সেটা তোমাকে কম্পিউটারটাকে দিবে। তো কম্পিউটার কিন্তু কারেন্ট চলে গেলেও চলবে। তখন তুমি কি করতে পারবা, সব ফাইলগুলো অফ করে পিসিটাকে সুন্দর মতো অফ করে রাখবা। এর ফলে কি হঠাৎ করে বিদ্যুৎ চলে গেলেও তোমার কোনো চিপ পুড়ে যাওয়া বা কম্পিউটারের কোনো ক্ষতি হবে না।